রাধে রাধে বন্ধুরা, good morning, good morning, good morning. নতুন একটা দিন, নতুন করে শুরু করা। আজ হচ্ছে সোমবার, বাবা ভোলানাথের বার। তো আমার ঘুম থেকে উঠে যেটুকু কাজ থাকে সেগুলো সারতে বসেছি। সবার আগে দুয়ারে ঘরে জল দিয়ে, পুজোর বাসন কটা ধুয়ে, আমার গোপুসোনাকে উঠিয়ে গোপুসোনার পুজো করা। তো তাই করছি। অন্য ঠাকুর দেবতাদের স্মরণ করা, গুরুদেবকে প্রণাম করা, এটা হচ্ছে আমার প্রতিদিনের সকালের রুটিন। তো চলো, যথারীতি ঠাকুর ঘরের কাজ সেরে, কাপড় চোপড় ছেড়ে, ঠাকুর ঘরের কাজ সেরে এসে এবার এসেছি রান্নাঘরে। হ্যাঁ, রান্নাঘরে চা বানাবো, টিফিন বানাবো, যেগুলো প্রতিদিনকার কাজ সেটা করতেই রান্নাঘরে ঢুকে পড়েছি।
বানিয়েছি আমার আর আমার ছেলের, আর স্টিলের থালাটা ঢাকা ছিল, এটা নিয়েই চলে এসেছি। চলো খাবো এবার। আমাদের এখন চাটা খাওয়া হলো। আজ চাটা খেয়ে দেখা যাক। তো আজ হচ্ছে 12ই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন। বাঙালি তথা সারা ভারতবাসী আজকে মহামনীষী স্বামী বিবেকানন্দের জন্মদিন, যেটা আমাদের কাছে গর্বের। আজ আমরা ভারতবাসী বলে আমরা নিজেদের গর্ববোধ করি। কিছু কিছু মানে পৃথিবীতে ধরাধামে এসেছিলেন যারা বাংলা ভাষা, হিন্দু ধর্ম, হিন্দু সংস্কৃতি, হিন্দু কালচার সব কিছুকে তুলে ধরার জন্য, এবং তাদের মধ্যে অন্যতম হচ্ছেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ এমন একটা নাম, যে নামটা মানে বাঙালির কাছে, আমরা যে হিন্দু ধর্ম, আজকে আমাদের হিন্দু ধর্ম বলতে গেলে আমরা বোঝাই কি, হয়তো কেউ মন্দিরে যাচ্ছি, কেউ নাম সংকীর্তন করছি বা কিছু, কিন্তু আজ থেকে কত বছর আগে শিকাগো শহরে মহা হিন্দু ধর্ম সম্মিলন যখন হয়েছিলেন, তখন সেই হিন্দু ধর্মকে উপস্থাপন করেছিল সারা বিশ্বব্যাপী, সারা বিশ্বের সামনে যে হিন্দু ধর্মকে উপস্থাপন করেছিলেন স্বামী বিবেকানন্দ। যে হিন্দু ধর্মের একটা সেতু বা হিন্দু ধর্মকে সারা জগতের সামনে, জাগতিক ধর্মকে, ধর্মের জায়গায় স্থাপন করেছিলেন স্বামী বিবেকানন্দ। তো সেখানে যখন উপস্থাপন হচ্ছেন, যখন আমেরিকার মতো শহরে স্বামী বিবেকানন্দের বাণী চারিদিকে ছড়িয়ে পড়ছেন, সেই সময়টা, সেই দিনটা জাস্ট একবার ভাবো যে কি হয়েছিল সেই সময়টায়। একটা বাঙালি, একটা তরুণ, অবশ্যই তরুণ, তিনি ছিলেন তরুণ, একটা তরুণ যখন ওই রকম একটা মঞ্চে মানে ধর্ম সম্মিলন, ওই রকম কোটি কোটি লোকের মাঝে হিন্দু ধর্মকে উপস্থাপন করছেন, অ্যাজ এ বাঙালি হিসাবে ভাবো তো যে আমাদের আজকে কতটা গর্বের, যে সেই জায়গাটা থেকে আমরা কতটা লাকি যে হ্যাঁ আমরা বাঙালি, তাই না? স্বামী বিবেকানন্দের শিষ্য উনি, তো প্রধান শিষ্যই বলা যায় স্বামী বিবেকানন্দের, এই সরি রামকৃষ্ণদেবের প্রধান শিষ্য হচ্ছেন, সরি একটু মিস্টেক হয়েছে, কিছু মনে করো না, স্বামী বিবেকানন্দ হচ্ছেন রামকৃষ্ণদেবের প্রধান শিষ্য। যাই হোক, উনি ওনার যে জীবনযাত্রা বা ওনার যে যেটাকে কালচার যেটাকে বলে, স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছিলেন যে তোমার পরিচয় তোমার মুখের ভাষা, তোমার কর্ম, তোমার তার ব্যবহার। তোমার কর্ম হচ্ছে তোমার যোগ্যতা, তুমি কর্ম দিয়ে তোমার যোগ্যতাটাকে স্থাপন করবে, আর তোমার ব্যবহার হচ্ছে তোমার বংশ পরিচয়। এই তিনটে কথা স্বামীজির হচ্ছে মূল বাণী, মানব সমাজের উদ্দেশ্যে উনি এটা বলেছিলেন। তার জন্য সবার আগে যেটা করতে হবে, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেউ নাই। তো যেটা করতে হবে, আমাদের সবার আগে মুখের ভাষা ঠিক করতে হবে। মুখের ভাষা বলে দেবে তুমি কেমন মানুষ, তোমার কর্ম বলে দেবে তোমার যোগ্যতা কেমন, আর তোমার ব্যবহার বলবে তোমার বংশ পরিচয় কেমন। এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের মানে বাণী। তবে হ্যাঁ, আমরা অনেক সময় অনেক মানুষকে ছোট করতে গিয়ে কিছু কিছু নিজের ভুল করি, সেই ভুলগুলোতে হয়তো আমি ক্ষণিকের জন্য খুব বড় হয়ে যায়, কিন্তু না, সেগুলো তার জন্য প্রত্যেকটা মানুষকে স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছেন যে শিক্ষার আলো, জ্ঞানের আলো প্রত্যেকের মধ্যে সঞ্চার করা হোক। জ্ঞান, শিক্ষা, যে শিক্ষাটা সবার মধ্যে দরকার, সেই জ্ঞান, সেই শিক্ষা যদি কারোর মধ্যে থাকে, কেউ এই অসংলগ্ন কথা বলো, কটু কথা বলো, চিৎকার করে ঝগড়া করা বলো, এইগুলা করতে গেলে দুবার ভাববে অন্তত। ওই যে বললাম, তার ব্যবহার বলবে তার মানে বংশ পরিচয় কেমন, তার কর্ম বলবে তার যোগ্যতা কেমন, তার মুখের ভাষা বলবে সেই মানুষটা কেমন। তো সবার আগে শিক্ষার দরকার, তার আগে যা কিছু, তারপরে তুমি যা কিছু হও, তুমি আগে শিক্ষিত হও। আর হিন্দু ধর্ম, যে সনাতন ধর্ম, আজকে তুমি একটা কথা ভাবো, আমেরিকার মতো জায়গা, যে জায়গাটাতে আমরা কোনো ছেলেপিলেকে পড়াশোনা করতে পাঠাই বলো বা যাই, বাবা কানাডা যাচ্ছে পড়তে, আমেরিকা যাচ্ছে, একটা আমাদের একটা অন্যরকম ফিলিংস হয়। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে স্বামী বিবেকানন্দ সেখানে যখন হিন্দু ধর্মর, আমাদের মতো হিন্দু ধর্মের অবলম্বী যারা মানুষ আছে তাদের হয়ে রিপ্রেজেন্ট করছে ইন্ডিয়াকে, হ্যাঁ, তাদের হয়ে উপস্থাপন করছেন ইন্ডিয়াকে, যে ভারতবাসী, আমার ভারতবাসীর হয়ে আমি এসেছি, ভারতবাসীর হয়ে আমি আজকে সারা বিশ্বের কাছে, ওখানে তো সব বিশ্বের সব দেশেরই লোক গেছে, শুধু যে আমেরিকা বা ইন্ডিয়া এমন তো না, ওখানে প্রত্যেকটা দেশের লোক গেছে নিজের নিজের ধর্ম সেখানে উপস্থাপন করতে। তা সেখান থেকে যখন স্বামী বিবেকানন্দ জয়ী হয়ে ফিরে আসলেন, সেটা আমাদের মতো বাঙালির কাছে উনি হচ্ছেন মহামনীষী। উনি ওনার সম্পর্কে উনি হচ্ছেন ভগবান ভোলানাথেরই একটা অবতার। ওনার ছোটোতে ডাকনাম, ওনার মা, উনি ছোট থেকেই বাবা ভোলানাথের স্তব করতেন এবং ধ্যান করতেন, যার জন্য ওনার নাম ছিল বিলে। হ্যাঁ, বিলু বলে ডাকতো বা ওনার মা ওনাকে বিলে বলে ডাকতেন। আর কলকাতার সম্ভ্রান্ত বনিদি পরিবারে স্বামী বিবেকানন্দের জন্ম। এমনটা নয় যে এড়াগেড়া পরিবারে জন্ম হলো বা কিছু, কলকাতার সম্ভ্রান্ত পরিবারে জন্ম। ওনাদের যখন মামলা মোকদ্দমায় ওনারা মানে ওদের সম্পত্তি সব হারতে বসেছেন, তখন স্বামী বিবেকানন্দের মা ওনাকে ডেকে পাঠালেন রামকৃষ্ণদেবের কাছ থেকে যে বিলে তুই বাড়ি আয়। তো বাড়ি এসে বলল, দেখলো সব সম্পত্তি আজকে সব হস্তান্তর হয়ে যাচ্ছে, ওনারা কেস হেরে যাচ্ছে, হাইকোর্টে কেস চলছে, কেস হেরে যাচ্ছে, টাকা পয়সা নেই, অন্য মানে এরকম একটা অবস্থা, সিচুয়েশন। তখন উনি বললেন যে তুই তো মায়ের ভক্ত, রামকৃষ্ণদেবকে গিয়ে বললেন, রামকৃষ্ণ তাহলে তুই তোর গুরুকে গিয়ে জিজ্ঞাসা কর কী করব। তখন স্বামী বিবেকানন্দ গুরুর কাছে আসলেন, তথা রামকৃষ্ণর কাছে আসলেন, এসে বললেন এরকম এরকম অবস্থা ঠাকুর, আমি কি করব। তো তখন রামকৃষ্ণদেব বললেন যে ঠিক আছে, তোর তো তাহলে এরকম অবস্থা, তুই তাহলে মায়ের কাছে যা, গিয়ে তোর যা মনস্কামনা হয়, তুই যেটা পারিস সেটা মাকে গিয়ে চা। রামকৃষ্ণদেব যখনই মায়ের কাছে যাচ্ছেন, মা ভবতারিণীর কাছে যাচ্ছেন, রামকৃষ্ণদেব শুধু উনি অবলীলায় একটা কথাই বলছেন, হে মা আমার কিছু চাই না, তুমি জগৎ সংসারের মঙ্গল করো। উনি ওনার জন্য যে টাকা পয়সা উনি চাইতে যাচ্ছেন সেটা উনি ভুলে গেছেন। উনি সেটা ভুলে গিয়ে উনি একটা কথাই বলছেন যে হে মা আমার কিছু চাই না, জগৎ সংসারের মঙ্গল করো। ফার্স্ট বার গেছে, সেকেন্ড বার গেছে, থার্ড বার গেছে। যখন রামকৃষ্ণদেব বলছে, হারে তুই কী চাইলি? না ঠাকুর, আমি কিছু আমার নিজের জন্য কিছু চাইতে পারিনি, আমি শুধু জগৎ সংসারের জন্য চেয়েছি যে হে মা তুমি জগৎ সংসারের কল্যাণ করো। তো তারপরে যখন উনি গিয়ে চাইলেন, বলে চাইতে পারলি? বলল না। বললো তুই যেখানে চাইতে পারিসনি আর তুই চাইতেও পারবি না। এরা হচ্ছে মহামনীষী। আমরা কি করি, ঠাকুরের সামনে গিয়ে বলি হে প্রভু আমাকে এই দাও, হে প্রভু আমাকে গাড়ি দাও, হে প্রভু আমাকে বাড়ি দাও, আমার এই করো। কিন্তু যারা মহামনীষী তারা শুধু একটা কথাই বলে যে জগৎ সংসারের কল্যাণ করো, সকলকে ভালো রেখো। তো আমি বেশিক্ষণ তো বলতে পারবো না, যাই এটাতে আমাকে অনেকটাই বলা হলো, মানে যতটুকু আমার জ্ঞান ছিল স্বামী বিবেকানন্দ সম্পর্কে ততটুকুই আমি তুলে ধরেছি। তবে আমি চাই তোমরা তার জীবনী পড়ো, তাকে জানো, তাকে সব কিছু ইয়েগুলো জানো।
তো আমি যেটা সবসময় বলি যে শিক্ষা, আমাকে অনেকেই এই নিয়ে কটূক্তি করে, তো স্বামী বিবেকানন্দ তার জন্যও একটা কথা বলেছেন যে ভগবানকে নিঃস্বার্থভাবে ভালোবাসো, আর যারা কটূক্তি করছে, খারাপ কথা বলছে, তাদেরকে টোটালি তাদের বিচার ধর্মের উপর ছেড়ে দাও। কারণ ধর্ম হচ্ছে এমন একটা জিনিস যে ধর্ম থেকে আমরা শিক্ষা লাভ করি, এবং সেই ধর্মকে কটূক্তি করলে সেখানেও তার
বিচার হয়। তো এটাই বলবো সবশেষে, উনি মানুষদের নিঃস্বার্থভাবে ভালোবাসতে শিখিয়েছেন, তার সাথে সাথে ধর্মকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে শিখিয়েছেন। যাই হোক, আজ আমরা গর্বিত যে আমরা স্বামী বিবেকানন্দের অনুপ্রেরিত মানুষ, বা স্বামী বিবেকানন্দের আমরা বাঙালি, ওনার পথ আমরা অনুসরণ করে চলার চেষ্টা করি। উনি আজকে আমাদের যে হিন্দু ধর্মকে যেখানে নিয়ে গেছেন বা আমাদের জন কল্যাণের মানে ইয়ে উদ্ধারের জন্য উনি যা বার্তা দিয়ে গেছেন, তো আমি তো এখনও বেলুড় মঠ দর্শন করতে পারিনি, ইচ্ছা আছে বেলুড় মঠ দর্শন করব, স্বামী বিবেকানন্দের আদর্শে নিজেকে তৈরি করার চেষ্টা করি। তবু ওই যে মানে কি বলবো, মানুষ আফটার অল, উনি তো ভগবান, উনি তো ইয়ের অবতার, মহামনীষী উনি, তো যার জন্য আমরা তো মানুষ। আর বেলুড় মঠ তোমরা কে কে গেছো একটু প্লিজ কমেন্টস করো। ওনার আজকে বেলুড় মঠ প্রতিস্থাপন, যেটা আজকে লক্ষ লক্ষ মানুষ সেখানে আছেন, তো তোমরা কে কে গেছো বেলুড় মঠ প্লিজ একটু কমেন্টস করো। আমার এখনও যাওয়া হয়নি, গোবিন্দ যদি চায় আমি অবশ্যই যাব। আর ভালোবাসো মানুষকে, শিক্ষা খুব দরকার, জ্ঞান খুব দরকার, কালচার খুব দরকার। হ্যাঁ, কালচারটা জীবনে খুব দরকার। আর সবার আগে দরকার হচ্ছে শিক্ষা, সবার আগে দরকার হচ্ছে শিক্ষা, জ্ঞানের আলো। জ্ঞানের আলো যদি কারোর মধ্যে না থাকে, সেই অজ্ঞানতাকে দূর করে জ্ঞানের আলো। স্বামী বিবেকানন্দ একটা কথা বারবার বলেছেন যে অজ্ঞানতাকে দূর করো, জ্ঞানের আলো তোমার মধ্যে সঞ্চার করো, তাহলে দেখবে তুমি অনেকটা ধাপ এগিয়ে যাবে। তো চলো নেক্সট কাজকর্ম কি আছে দেখাই। আর আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, খুব ভালো লাগলো, মানে সকাল থেকেই সব পোস্টগুলো দেখছি, বেশ ভালো লাগছে। তো আমি যতটুকু স্বামী বিবেকানন্দের সম্পর্কে যতটুকু আমি ছোটোতে পড়াশোনা করেছি বা যাই হোক, সেইটুকুই তোমাদের সামনে প্রতিস্থাপন করলাম। আর হ্যাঁ, বলো কে কে বেলুড় মঠ গেছো। চলো নেক্সট কাজকর্ম শুরু করি।
এবার এসেছি জামা কাপড় কেচে মেলতে। হ্যাঁ, প্রচুর জামা কাপড়, তো সেগুলোই মেলাঝেলা করতে এসেছি।
এসেছি ছাদে, জামা কাপড় কেচেছি, কিছু মেললাম, কিছু আমার, কিছু সোনা বাবার। এই দেখো, আমার নেই আজকে, আজকে সবই আমার সোনা বাবার। ধপা ধপ কেচেছি আচার মেরে মেরে। চলো।
স্নান কমপ্লিট, স্নান করে এখন এসেছি, শ্যাম্পু করলাম আজকে যদিও, তো এখন এসেছি গোপুসোনা স্নান করাবো। গোপুসোনা আমার দুদিন স্নান করেনি, তো দুদিন না সরি ভুল ভাল বলছি, একদিন স্নান করেনি। তো ওকে ভালো করে ঘি মাখিয়ে দিলাম। এবার ওর মাথায় আমি ঢালছি জল, মানে গায়ে আগে ঢাললাম, তারপরে আর ওকে যে পাম্প চালিয়ে যে গরম জলটা ওঠে সেটাই আমার সোনা বাবা স্নান করে। যাই হোক, তো এই যে স্নান করিয়ে ওকে মুছু মুছু করিয়ে দিলাম, এবার প্যান্ট জামা পরিয়ে রেডি করিয়ে বসিয়ে দেবো।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত
স্নান করে পুজো করে খেয়ে দিয়ে এখন ঘরে আসলাম। আর বাইরে বেশ রোদ্দুর উঠেছে, আর বিছানা টিছানাগুলো সব রোদ্রে দিয়েছিলাম। এই যে লেপ, বালিশ, ব্ল্যাঙ্কেট, কান্তিবাবুর ব্ল্যাঙ্কেট, তো কি ভালো লাগছে। উফ, গরম গরম বিছানার মধ্যে এখন একটু ঘুমোবো। এখন বাজে 2:45, খাওয়া দাওয়া সব কমপ্লিট। হ্যাঁ, বাসন দুটো ধুলাম না, ভালো লাগছে না সারাদিন কাজ করতে, থাক পরে ধোবো, ধুতে তো আমাকেই হবে, এসে পরেই ধোবো, থাক এখন আর ভালো লাগছে না। তো চলো এবার একটু রেস্ট করি। আর আজকে রান্না করেছিলাম মটর শাক, ডাল সিদ্ধ, আলু ভাজা, মানে আলুটা পেঁয়াজ আলু দিয়ে নতুন আলুটা ভেজেছিলাম, আর পাবদা মাছের সর্ষে বাটা করেছিলাম, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে একটু ওটা বাটা মতো করেছিলাম। তো এই হলো আজকে রান্নাবান্না। তো যা করেছি একবেলা, ও বেলায় কী করবো জানি না, দেখি কিছু একটা করতে হবে, কারণ আজকে প্রচুর কাচাকাচি ছিল। আচ্ছা, পুরো ছাদ ভর্তি, এখন খুব রোদ ছাদে, ভালো লাগছে। আমি যে শুকিয়ে যাক পরে নিয়ে আসবো, হ্যাঁ পরে নিয়ে আসবো। চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন এসেছি চা বানাতে, কারণ আমার কান্তিবাবু চলে এসেছে। তো সন্ধ্যাবেলায় চা বানাতে হয়, আমিও একটু খাই, আমার কান্তিবাবু খায়। যাই হোক, আজকে সোমবার, কান্তিবাবু একটু দেরি করেই আসে অন্য দিন, কিন্তু আজকে সোমবার, তাই সন্ধ্যার সময় একটু চা বানাচ্ছি। আর বোতলগুলো দেখেছো সব খালি হয়ে গেছে, তো সেটাই হচ্ছে সবথেকে বড় কাজ, যে বোতলগুলো ভরা। তো বোতলগুলো ভরে হাঁড়িতে এক হাঁড়ি জল ভরে নিলাম একবারে, ফিল্টার যেখানে চালিয়েছি। আর তারপরে গামলার মধ্যে রয়েছে বাসন, তো সেই বাসনগুলো গোছানো, এসব টুকটাক অনেক কাজ থাকে বন্ধু।
আফটার অল হাউস ওয়াইফ তো, তো সংসারের কাজ করতে সকলেই ভালোবাসে, আমিও বাসি। কিন্তু আজকে আমার শরীরটা একদম দিচ্ছে না, কালকেও দিচ্ছিল না। জানোই তোমরা একটু প্রবলেম আছে আমার, গাইনিক্যাল প্রবলেম, তো তার জন্যই শরীরটা খুব খারাপ করছে। তার মধ্যে থেকেও করতে হচ্ছে, যেটুকু কাজ করার সেগুলো তো করতেই হবে। আর এখানে এই দেখো আমি আলু কাটছি, আলু, বেগুন, ফুলকপি, কি বলে কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে একটা তরকারি করব। একটুখানি ভেজে নিয়ে একটা তরকারি করব, পেঁয়াজ টেয়াজ দিয়ে সুন্দর করে। এটা রাত্রে রুটি খাওয়ার তরকারি। আর ছেলে আনবে তরকা আর রুটি। তো কান্তিবাবু যেহেতু তরকাটা অতটা পছন্দ করে না, খাবে কিন্তু মানে ঝাল কম দিয়েই এনেছে আমার বাবু, কারণ খাবে, কিন্তু তার মধ্যেও আমি ভাবলাম একটু তরকারি বানিয়ে নিই, ওটা করলে হয়তো দুটোর সাথে খেয়ে নেবে, অত অসুবিধা ঝামেলা করবে না। আর আজকে আমি রুটি করতে পারিনি জানো তো, এত শরীর খারাপ করছিল। তো এই যে তেলের বোতলের সিলটা খুললাম, ওদিকে চা বানিয়ে বাবুকে সকলকে দিয়ে দিলাম। আর এদিকে পাঁচফোড়ন দিলাম কড়াতে, তার মধ্যে পেঁয়াজটা ভেজে ফুলকপিটা ভেজে সুন্দর করে একটু তরকারি করে নিলাম মাখা মাখা, রাত্রে রুটি দিয়ে খাওয়ার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। Tata, good night.